بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আজ আপনাদেরকে এমন একটি দরুদের কথা বলবো, দরুদটি যদি আপনি একবার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে সত্তর জন ফেরেশতা আপনার জন্য নিয়োজিত করে দেওয়া হবে। তাদের কাজ হলো তারা এক হাজার দিন পর্যন্ত আপনার আমল নামে সোয়াব লিখতে থাকবেন আপনার জন্যে, এবং তারা আপনার জন্য আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চাইতে থাকবেন এক হাজার দিন পর্যন্ত, যেন আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেন। সুবহান আল্লাহ। এই দরুদটি আপনি সপ্তাহের যে কোনো দিনে পড়তে পারবেন, তবে শুক্রবারের দিনে এই দরুদটি যদি আপনি পড়তে পারেন তাহলে আপনি বিশেষ কিছু ফজিলতের অধিকারী হবেন। প্রিয় দর্শক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুক্রবার হলো ইবাদত করার দিন, শুক্রবার হলো মুমিন বান্দাদের জন্য দরুদ শরীফ পড়ার দিন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে এই শুক্রবার হলো মুমিন বান্দারা বেশি বেশি করে ইস্তেগফার পড়বেন, আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চাইবেন। দরুদ শরীফের সাথে সাথে আজ আপনাদেরকে এমন একটি ইস্তেগফারের কথা বলে দেব। দরুদ শরীফটি যদি আপনি আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে ক্ষমা চাওয়ার উদ্দেশ্যে একশো বার পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেবেন। আপনি বালিগ হওয়ার পর থেকে এখন পর্যন্ত যত গুনাহ করেছেন, যদি আপনি তওবার নিয়তে ক্ষমা চাওয়ার উদ্দেশ্যে আল্লাহ তাআলার উপর বিশ্বাস ও আস্থা রেখে একশো বার পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেবেন। আল্লাহ তাআলা আপনার দুঃখ কষ্ট পেরেশানিগুলোকে দূর করে দেবেন, আপনার জীবনকে আল্লাহ তাআলা সুন্দর করে দেবেন। এই ইস্তেগফারটি এবং দরুদ শরীফের আমল যদি আপনি করতে পারেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি গায়েবী সাহায্য পাবেন। আল্লাহ তাআলা আপনার সমস্ত অভাব অনটন দূর করে দেবেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি সবসময় গায়েবী সাহায্য পেতেই থাকবেন। এমন এমন জায়গা থেকে আল্লাহ তাআলা আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে দেবেন, আপনি কল্পনাও করতে পারবেন না যে এখান থেকেও আপনার রিজিকের ব্যবস্থা হতে পারে। এই জন্য প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ শুনবেন। যদি এই ভিডিওটি আপনাদের কাছে উপকারী মনে হয়, তাহলে আপনি এই ভিডিওটি আপনার প্রিয়জনদের নিকট শেয়ার করে দিন, যেন তারাও এই ভিডিওটি দেখে আমলটি করতে পারে। প্রিয় দর্শক, জুম্মার দিন অর্থাৎ শুক্রবার হলো আমাদের কাছে একটি অতি গুরুত্বপূর্ণ দিন। শুক্রবার হলো আমাদের নিকট সপ্তাহের শ্রেষ্ঠ দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুক্রবার হলো মুমিন বান্দাদের জন্য ইবাদত করার দিন। শুক্রবার হলো মুমিন বান্দাদের জন্য তওবা ইস্তেগফার করার দিন। আর এই শুক্রবার বা জুমাবার হলো মুমিন বান্দাদের জন্য দরুদ শরীফ পাঠ করার দিন। প্রিয় দর্শক, এই শুক্রবার দিনটিকে আমরা অনেকে বলে থাকি আমাদের জন্য সপ্তাহের ঈদের দিন। এই শুক্রবার আমাদের জন্য অনেক গুরুত্ব রাখে এবং ইবাদত করার দিন। এই শুক্রবার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হাদিস পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদেরকে উৎসাহ প্রদান করার জন্য যেন আমরা শুক্রবারকে গুরুত্ব সহকারে দেখি। আল্লাহ তাআলা অসংখ্য আয়াত নাজিল করেছেন Quran ul কারীমের মধ্যে এই শুক্রবার সম্পর্কে, শুক্রবারের ফজিলত সম্পর্কে। এই শুক্রবার সম্পর্কে আল্লাহ তাআলা Quran ul কারীমে একটি আয়াত নাজিল করে বলেন, যখন আজান হয়ে যাবে তখন তোমরা ব্যবসা বাণিজ্য গুটিয়ে নাও, পবিত্রতা অর্জন করো, সাধ্যমতো ভালো কাপড় পরে সুগন্ধি ব্যবহার করে জুম্মার সালাত আদায় করো। কেননা জুমার নামাজ হলো তোমাদের ব্যবসা বাণিজ্য, তোমাদের কাজকর্ম থেকে উত্তম, যদি তোমরা তা উত্থাপন করতে পারো। সূরা জুমা আয়াত নয়। যে ব্যক্তির জুমার নামাজ আদায় করবে আল্লাহ তাআলা ওই ব্যক্তির এক সপ্তাহের গুনাহগুলোকে মাফ করে দিবেন। এই বিষয়ে সালমান ফার্সি রাজি আল্লাহ তাআলা আনহুর থেকে বর্ণিত, সালমান ফার্সি রাজি আল্লাহ তাআলা আনহু বলেন, যে ব্যক্তি জুম্মার দিনে পবিত্রতা অর্জন করে, সুন্দর কাপড় পরিধান করে, সাধ্যমতো সুগন্ধি ব্যবহার করে মসজিদে অবস্থান করল এবং মুসল্লিদেরকে কষ্ট না দিয়ে যেখানে জায়গা পেল ওইখানে বসে গেল, ইমাম সাহেবের সাথে নামাজ আদায় করল, এতটুকু কাজ যদি কোনো ব্যক্তি সম্পাদন করতে পারে আল্লাহ তাআলা ওই ব্যক্তির এক সপ্তাহের সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। এক জুমা থেকে অন্য জুমা পর্যন্ত যত গুনাহ সে করেছে আল্লাহ তাআলার সমস্ত গুনাহগুলিকে ক্ষমা করে দেবেন। সুবহান আল্লাহ। সহিহ বুখারী আটশত তিরাশি নম্বর হাদিসের মধ্যে এই হাদিসটি বর্ণিত হয়েছে। প্রিয় দর্শক, একটু খেয়াল করে দেখেন, আপনি চাইলে কত সহজে আপনার এক সপ্তাহের গুনাহগুলোকে ক্ষমা করিয়ে নিতে পারেন। আপনি জুমার দিনে, শুক্রবার দিনে পবিত্রতা অর্জন করলেন, সাধ্যমতো ভালো কাপড় ও সুগন্ধি ব্যবহার করলেন, মসজিদে যাওয়ার কোনো মানুষকে কষ্ট না দিয়ে সামনের কাতারে না গিয়ে যেখানে জায়গা পেলেন সেখানে নামাজ আদায় করলেন। এতটুকু করার কারণে আল্লাহ তাআলা এক জুম্মা থেকে অন্য জুম্মা পর্যন্ত সমস্ত গুনাহকে আপনার ক্ষমা করে দেবেন। সুবহান আল্লাহ। জুমার নামাজ ছাড়া সম্পর্কে কঠিন একটি কথা রয়েছে। যদি কোনো ব্যক্তি পরপর তিনটি জুমা কোনো কারণ ছাড়া ত্যাগ করে দেয়, ওই ব্যক্তির অন্তরের মধ্যে আল্লাহ তাআলা নেফাকি বেলে দেয় এবং আল্লাহ তাআলা ওই ব্যক্তির অন্তরের মধ্যে মোহর মেরে দেয়। ওই ব্যক্তি ভালো জিনিস অনুধাবন করতে পারে না, বুঝতে পারে না, ভালোকে ভালো বলে মনে করতে পারে না, খারাপ জিনিস তার ভালো লাগে, ভালো জিনিস তার ভালো লাগে না। প্রিয় দর্শক, কত কঠিন কথা, একটু ভালো করে শুনুন। আপনি যদি কোনো কারণ ছাড়া অহেতু এমনি এমনি আপনি তিনটে জুমা একাধারে ছেড়ে দিলেন, আল্লাহ তাআলা আপনার অন্তরের মধ্যে মোহর মেরে দেবে, নেফাকি বেলে দেবেন। দেখেন, মোহর মারার সম্পর্কে আল্লাহ তাআলা একটি আয়াত Quran ul কারীমের মধ্যে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, আমি কিছু কিছু অন্তরের মধ্যে মোহর মেরে দিই এবং তাদের শ্রবণ শক্তির উপর আল্লাহ তাআলা মোহর মেরে দেয় এবং তাদের দেখা শক্তির উপর আল্লাহ তাআলা মোহর মেরে দেয়। এই যে মোহর মেরে দিচ্ছে, আল্লাহ তাআলা কিসের জন্য মোহর মারছে? আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে এবং কঠোর শাস্তি দিবেন।
নাউজুবিল্লাহ। এই জন্যই আমরা কখনোই নিজেকে চাই না যে আমরা মোহর মারা ব্যক্তির মধ্যে দলভুক্ত হয়। আমরা সবসময় চাই যে আমরা আল্লাহ তাআলার পছন্দনীয় দলের অন্তর্ভুক্ত হই। অতএব আমাদের জন্য উচিত হলো আমরা কখনোই জুম্মার নামাজকে ত্যাগ করব না, জুম্মার নামাজকে ছেড়ে দেব না। আমরা অহেতুক কোনো কারণে, কোনো কারণ ছাড়া জুম্মার নামাজকে ছাড়ব না ইনশাআল্লাহ। জুমার দিনে ইবাদত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জুমার দিনে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করো, কেননা এই জুমার দিনে যদি তোমরা বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করো আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল করতে পারবে। এছাড়াও আল্লাহ তাআলা বলেন, আমি আমার নবী মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর নিজেও দরুদ পাঠ করে থাকি এবং আমি আমার ফেরেশতাদেরকে বলি তারাও যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করে। এখানে একটা কথা খেয়াল করার মতো রয়েছে, একটু খেয়াল করুন। আল্লাহ তাআলা বলতেছেন তিনি নিজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়েন। শুক্রবার হলো এমন দিন যেই দিন মুমিন বান্দারা দরুদ শরীফের জন্য গ্রহণ করে, বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করে। প্রিয় দর্শক, আমি আর আপনি যদি চাই আল্লাহ তাআলা ও ফেরেশতার দলভুক্ত হতে, আল্লাহ যেই কাজ করে ওই কাজ করতে, তাহলে আমাদের জন্য উচিত হলো আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করব। দরুদ শরীফের মধ্যে রয়েছে শান্তি, দরুদ শরীফের মধ্যে রয়েছে মুক্তি। তাই শুক্রবার দিন সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের মধ্যে বলেন, শুক্রবার হলো এমন একটি দিন যে দিনটি সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম একটি দিন। শুক্রবার দিন সম্পর্কে আরও বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দিনে হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে আর এই দিনে ওনাকে দুনিয়া থেকে নেওয়া হয়েছে। শুক্রবার সম্পর্কে আরও বলেন, শুক্রবার হলো এমন একটি দিন যেই দিনে পৃথিবীকে সৃষ্টি করা হয়েছে। অন্য একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন দরুদ শরীফ পাঠ করো তা আমার সামনে উপস্থাপন করা হয়, ফেরেশতারা তা আমার সামনে উপস্থাপন করে তোমার নাম, ঠিকানা এবং তোমার পিতৃ পরিচয় সহ তোমার দরুদ শরীফ আমার সামনে উপস্থাপন করে। অন্য একটি হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে তিন তিনটি পুরস্কার দান করেন। সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপরে দশটি রহমত নাজিল করে, যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দরুদ শরীফ পাঠ করেন। স্কলাররা এই কথাটি ব্যাখ্যা এইভাবে করেন যে আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর দশটি রহমত নাজিল করে, এই রহমত দ্বারা ওই ব্যক্তির উপর বিপদ আপদ মুসিবত আল্লাহ তাআলা তুলে নেন এবং ওই ব্যক্তির সম্পদে আল্লাহ তাআলা বরকত দেন, সময়ের মধ্যে বরকত দেন, সন্তানে বরকত দেন। মোট কথা হলো, যদি কোনো ব্যক্তি কোনো জরুরত থাকে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা দশটি রহমত দ্বারা ওই ব্যক্তির সমস্ত রকম চাহিদা সম্পন্ন করে দেবেন, ওই ব্যক্তির উপর সমস্ত মুসিবত তুলে নেবেন।
অন্য একটি বর্ণনার মধ্যে পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর থেকে দশটি বিপদ তুলে নেবেন। সুবহানাল্লাহ। আপনি যদি এরম হন যে আপনার ভাগ্যকে দোষারোপ করেন যে আমি যেখানেই যাই ওখানেই আমার বিপদ চলে আসে, আমার উপর শুধু বিপদ আর বিপদ, তাহলে আপনি বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার উপর থেকে সমস্ত বিপদ মুসিবত তুলে নেবেন এই দরুদ শরীফ পাঠ করার জন্যে। এছাড়া দ্বিতীয় নম্বর পুরস্কার হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামার মধ্যে দশটি নেকি বসিয়ে দেন, দশটি সব তার আমলনামার মধ্যে লিখে দেন। সুবহানাল্লাহ। আর তিন নম্বর যে পুরস্কারটি আল্লাহ তাআলার পক্ষ থেকে পাবেন তা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার পরে একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা ওই ব্যক্তির দশটি গুনাহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। আপনি যদি গুনাহ ক্ষমা করাতে চান তাহলে আপনার জন্য উপায় হলো বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করেন। এখন একটা প্রশ্ন থেকে যায় যে আমরা দরুদ শরীফ পড়ব তো কোনটি দরুদ শরীফ পড়ব? তাহলে আমরা এ বিষয়ে বলতে পারি যে আমরা যে দরুদ শরীফটি নামাজের মধ্যে পড়ে থাকি এই দরুদটিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ বলেছেন। আমরা যে দরুদ শরীফটি নামাজের মধ্যে পড়ে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারিকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এটা হলো নামাজের মধ্যে পড়া সবচাইতে শ্রেষ্ঠ দরুদ। এছাড়াও এর চেয়েও ছোট দরুদ রয়েছে যেটিকে সবথেকে ছোট দরুদ বলা হয়, সেটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়াও আমি ভিডিওর প্রথমে বলেছিলাম এমন একটি দরুদ পাঠ করলে আল্লাহর পক্ষ থেকে সত্তর জন ফেরেশতা আপনার নিকটে আসবে, তারা এক হাজার দিন পর্যন্ত আপনার আমল নামায় সওয়াব লিখতে থাকবেন এবং এক হাজার দিন পর্যন্ত আপনার জন্যে দোয়া করতে থাকবেন যেন আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেন। জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মাহুয়া আলহু। আমি আবারও বলছি, জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মাহুয়া আলহু। এই দরুদটি যদি আপনি একবার পাঠ করেন সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত দোয়া করতে থাকবে যেন আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেন এবং তারা আপনার আমল নামায় এক হাজার দিন পর্যন্ত সওয়াব লিখতে থাকবে। এই দরুদটি সম্পর্কে হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দরুদটি একবার পাঠ করবে আল্লাহ তাআলার পক্ষ থেকে সত্তর জন ফেরেশতা ওই ব্যক্তির নিকটে আসবে এক হাজার দিন পর্যন্ত তার আমল নামায় সওয়াব লিখতে থাকবেন এবং এক হাজার দিন পর্যন্ত তার জন্য ক্ষমা চাইতে থাকবেন। সুবহানাল্লাহ।
দরুদ শরীফের আমলটি হলো একটি অন্যতম গুরুত্বপূর্ণ আমল, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে করার জন্য বলেছেন এবং আমাদেরকে বেশি বেশি পাঠ করার জন্য বলেছেন। দরুদ শরীফ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি চমৎকার হাদিস পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দরুদ শরীফ পাঠ করবে বেশি বেশি করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া কবুল করে নেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলেন, আল্লাহ তাআলা হলো অন্তর্যামী, অন্তরের সব কথা জানে। আর তুমি যদি কোনো দোয়া না করে আমার পর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করো, আল্লাহ তাআলা তোমার মনের মধ্যে থাকা সমস্ত দোয়া কবুল করে নেবেন। আল্লাহ তাআলা তোমার অন্তরের মধ্যে লুকিয়ে থাকা সমস্ত ইচ্ছাগুলো পূরণ করে দেবেন। এছাড়া দরুদ শরীফের মতো অন্য আরেকটি গুরুত্বপূর্ণ আমল রয়েছে, সেটি হলো ইস্তেগফার। আপনি বেশি বেশি করে ইস্তেগফার পড়তে পারেন। যদি আপনি বেশি বেশি করে ইস্তেগফার পড়তে পারেন তাহলে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করতে পারবেন। তাছাড়া আপনি যদি বেশি বেশি করে ইস্তেগফার করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে খুব দ্রুতভাবে চিন্তা পেরেশানি থেকে দূর করে দেবে, অর্থনৈতিক সংকট দূর করে দেবে। ইস্তেগফারের আমল যদি আপনি বেশি বেশি করে করেন তাহলে সবচেয়ে বড় ফায়দা হবে, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেবে। ইস্তেগফার সম্পর্কে একটি হাদিস পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কমপক্ষে সত্তর বার ইস্তেগফার করতেন, আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাইতেন, তওবা করতেন, ইস্তেগফার করতেন। কিন্তু আমরা তো গুনাহ করি, আমাদের জীবন তো গুনাহে ভরপুর। আমরা যদি দিনে সত্তর বার করে ইস্তেগফার করি তাতেও হবে না, আমরা তো সারা জীবনে গুনাহ করে এসেছি। যেহেতু দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোনো গুনাহ করেছিলেন না, তিনি তো মাসুম ছিলেন, নিষ্পাপ ছিলেন, তারপরেও তিনি সত্তর বার ইস্তেগফার করতেন। আমাদের জীবন তো গুনাহে ভরপুর, আমরা কেন ইস্তেগফার করব না? আমাদের মধ্যে কিছু মানুষ এমন রয়েছে তারা দুইবার বছরে কান্নাকাটি করে ইস্তেগফার করে, একটা হলো শবে বরাত আর আরেকটি হলো শবে কদর বা শবে মেরাজের দিন। প্রিয় দর্শক, আমাদের জীবনে দুইবার ইস্তেগফার করলে হবে না, আমাদের জীবনে প্রতিটা মুহূর্তে ইস্তেগফার করতে হবে। আমরা গুনাহ করতে করতে আমাদের জীবনকে ধ্বংস করে ফেলছি, আমাদের অন্তরকে ময়লা করে ফেলছি। প্রিয় দর্শক, আপনি ইস্তেগফার না করে যদি মারা যান তাহলে আমাদের অবস্থা বা আপনার অবস্থা খুব খারাপ হবে। এই জন্য উচিত হলো আমরা দিনে কমপক্ষে সত্তর বার, আর বেশির কোনো সীমা নেই, আমাদের জীবনটা আমরা ইস্তেগফারের উপর গড়ব এবং বেশি বেশি করে ইস্তেগফার করব। ইস্তেগফারের বিকল্প নেই। ইস্তেগফার করবেন তো চিন্তা দূর হবে, ইস্তেগফার করবেন তো আপনার পেরেশানি দূর হবে, ইস্তেগফার পড়বেন তো সবচেয়ে বড় ফজিলত আপনার গুনাহ মাফ হবে, ইস্তেগফার পড়বেন তো আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবেন, ইস্তেগফার পড়বেন তো আপনার দুঃখ কষ্ট দূর হবে, ইস্তেগফার পড়বেন তো আপনার সম্পদে বরকত হবে, অভাব অনটন দূর হবে। তাছাড়া আপনি এইসব ইস্তেগফার পড়তে পারেন।
প্রিয় দর্শক, এই ইস্তেগফার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সকালে একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, আল্লাহ তাআলা সে ব্যক্তিকে ক্ষমা করে দেবেন এবং সন্ধ্যা হওয়ার আগে তিনি যদি মারা যান তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দেবেন। বিকালে একবার পাঠ করলে সকাল হওয়া পর্যন্ত সে যদি মারা যায়, আল্লাহ তাআলা সে ব্যক্তিকে জান্নাত দিয়ে দেবেন। সুবহান আল্লাহ। যে দরুদটি একবার পাঠ করলে আপনার জন্যে সত্তর জন ফেরেশতা আপনার নিকটে আসবে, সত্তর জন ফেরেশতা আপনার জন্যে দোয়া করতে থাকবে এবং সেই সত্তর জন ফেরেশতা আপনার জন্যে গুনাহ মাফের জন্য দোয়া করবে। সাথে আপনার আমল নামায় তারা নেকিই লিখতে থাকবে, নেকি লিখতেই থাকবে। সুবহান আল্লাহ। আর সেই দরুদটি হচ্ছে জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মাহুয়া আল-কুই। এই দরুদটি আপনি প্রতিদিন পড়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দরুদটি পাঠ করার তৌফিক দিন, আমিন।